আমরা গায়ের জোরে কথা বলি না,
আমরা গায়ের জোরে কথা বলি না,
আর গায়ের জোরে কথা বলার দরকারও নেই।
আর গায়ের জোরে কথা বলার দরকারও নেই।
আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর
আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর
শাফি মুজাবের, মালিকি মুজাবের, হাম্বলি মুজাবের, আহলে হাদিসের ওলামায়ে কেরাম অনেক টিকা টিপ্পণী লিখেছেন।
শাফি মুজাবের, মালিকি মুজাবের, হাম্বলি মুজাবের, আহলে হাদিসের ওলামায়ে কেরাম অনেক টিকা টিপ্পনি লিখেছেন।
বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, তন্মধ্যে কুফা ছিল এলমে হাদিসের মরকজ, মদিনা মুনাব্বরা এলমে হাদিসের মরকজ, মক্কা শরীফ এলমে হাদিসের মরকজ, বসরা এলমে হাদিসের মরকজ সেন্টার ছিল।
বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, তন্মধ্যে কুফা ছিল ইলমে হাদিসের মরকজ, মদিনা মুনাব্বরা ইলমে হাদিসের মরকজ, মক্কা শরীফ ইলমে হাদিসের মরকজ, বসরা ইলমে হাদিসের মরকজ সেন্টার ছিল।
সেখানে অনেক সাহাবায়ে কেরাম তাবিঈন এজাম উপস্থিত ছিলেন।
সেখানে অনেক সাহাবায়ে কেরাম তাবিঈন এজাম উপস্থিত ছিলেন।
তো আবু হানিফা রহমতুল্লাহ জীবদ্দশায় তিনি সাহাবায়ে কেরামের জিয়ারত বাদ দিয়েছেন।
আবু হানিফা রহমতুল্লাহ জীবদ্দশায় তিনি সাহাবায়ে কেরামের জিয়ারত বাদ দিয়েছেন।
হতে পারে একজন যদি বুজুর্গ থাকেন, ঔলাদ রসুল থাকেন, তিনি যদি
হতে পারে একজন যদি বুজুর্গ থাকেন, আওলাদ রসুল থাকেন, তিনি যদি
ওলি হন, গৌস হন, তাহলে একজন বিবেকবান সাধারণ মানুষ তো তার জিয়ারত থেকে বঞ্চিত হবেন না।
ওলি হন, গৌস হন, তাহলে একজন বিবেকবান সাধারণ মানুষ তো তার জিয়ারত থেকে বঞ্চিত হবেন না।
এবং সাহাবি সাহাবায়ে কেরামের কুফার মধ্যে যখন ছিল এক হাজার পাঁচশত সাহাবায়ে কেরাম, এক হাজার পাঁচশো সাহাবায়ে কেরাম কুফার মধ্যে ছিল।
এবং সাহাবি সাহাবায়ে কেরামের কুফার মধ্যে যখন ছিল এক হাজার পাঁচশত সাহাবায়ে কেরাম, এক হাজার পাঁচশো সাহাবায়ে কেরাম কুফার মধ্যে ছিল।
তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস গ্রহণ করেছেন।
তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস গ্রহণ করেছেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ
সাহাবায়ে কেরাম থেকে হাদিস গ্রহণ করেছেন এবং নজন আহলে বাইতের সদস্য, আহলে বাইত রসুল, তাদের থেকে তিনি ইলমে হাদিস নিয়েছেন।
সাহাবায়ে কেরাম থেকে হাদিস গ্রহণ করেছেন এবং নজন আহলে বাইতের সদস্য, আহলে বাইত রসুল, তাদের থেকে তিনি ইলমে হাদিস নিয়েছেন।
আমি শুধু ভূমিকাটা বলতেছি।
আমি শুধু ভূমিকাটা বলতেছি।
ইমাম বুখারী রহমতুল্লাহ ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র, তারা ইমাম আবু হানিফার ওস্তাদ, দাদা ওস্তাদ, সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র।
ইমাম বুখারী রহমতুল্লাহ ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র তারা, ইমাম হানিফার ওস্তাদ, দাদা ওস্তাদ, সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র।
তো এইভাবে চার হাজার যোগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরাম তাবিঈন থেকে তিনি হাদিস নিয়েছেন।
তো এইভাবে চার হাজার যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরাম তাবিঈন থেকে তিনি হাদিস নিয়েছেন।
তার হাদিসের ছিল ওয়াসেতা একটা অথবা দুইটা।
তার হাদিসের ছিল ওয়াসিতা একটা অথবা দুইটা।
মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারী যেটাকে নিয়ে অহংকার করেন, গর্ব, সোলাশি রেওয়ায়ত আব্দুল আজিজের উপর আমি রেখে গেলাম সমকম দে বাইশ সুলাসিয়তের উপর হানিফি কজন আছেন?
মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারী যেটাকে নিয়ে অহংকার করেন, গর্ব, সোলাশি রেওয়ায়ত আব্দুল আজিজের উপর আমি রেখে গেলাম সমকম দে বাইশ সুলাসিয়তের উপর হানিফি কজন আছেন?
তাহলে হানিফি যারা শেখ মুহাদ্দিস ইমাম আজমের ছাত্র ছাত্র, এরা যদি বাদ দেয় সে আতিথ্য তো শেষ।
তাহলে হানিফি যারা শেখ মুহাদ্দিস ইমাম আজমের ছাত্র ছাত্র, এরা যদি বাদ দেয় সে আতিথ্য তো শেষ।
সে আতিথ্যের শুধু বুখারী না, মুসলিম না, হাদিসের উনপঞ্চাশ বিষয়ের উপর কিতাব রচিত হয়েছে।
সে আতিথ্যের শুধু বুখারী না, মুসলিম না, হাদিসের উনপঞ্চাশ বিষয়ের উপর কিতাব রচিত হয়েছে।
ইমাম আজমকে যদি বাদ দিয়ে একটাও থাকবে না।
ইমাম আজম বাদ দিয়ে একটাও থাকবে না।
তাছাড়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পনেরোটি হাদিসের কিতাব লিখেছেন।
তাছাড়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পনেরোটি হাদিসের কিতাব লিখেছেন।
কয়টি?
কয়টি?
কিন্তু দুঃখের বিষয়, তারা বলবে এটা একটু আবু হানিফার নয়।
কিন্তু দুঃখের বিষয়, তারা বলবে এটা একটু আবু হানিফার নয়।
ছাত্র নয় তো হার বাতাসের উপর।
ছাত্র নয়, বাতাসের উপর
একজনে যদি তিন চারটে হাদিস লেখে তিনি একজন মুহাদ্দিস হয়ে যায়।
একজন যদি তিন চারটে হাদিস লেখে তিনি একজন মুহাদ্দিস হয়ে যায়।
আর আবু হানিফা মুসনাদে ইমামে আজম, কিতাবুল আসার, এগুলো সদ্য সহি কিতাব।
আর আবু হানিফা মুসনাদে ইমাম আজম, কিতাবুল আসার, এগুলো সদ্যসই কিতাব।
এই কারণে ব্যারিস্টার আহনাফ, হানিফিদের ব্যারিস্টার।
এই কারণে ব্যারিস্টার হানাফ, হানিফিদের ব্যারিস্টার।
আমাকে একটি বিষয় দিয়েছেন
আমাকে একটি বিষয় দিয়েছেন
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইলমে হাদিস।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইলমে হাদিস।
ইলমে হাদিসের এবং হাদিস শরীফের উপর দুটি বিষয় আছে এখানে, একটা হলো হাদিস আর একটা হলো ইলমে হাদিস।
ইলমে হাদিসের এবং হাদিস শরীফের উপর দুটি বিষয় আছে এখানে, একটা হলো হাদিস আর একটা হলো ইলমে হাদিস।
দোনো বিষয় আলাদা।
দোনো বিষয় আলাদা।
এই বিষয়ের উপর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জ্ঞান, তিনি হাদিস জানতেন কি না, তো কি বলবো?
এই বিষয়ের উপর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জ্ঞান, তিনি হাদিস জানতেন কিনা কি বলবো?
সূর্যকে যদি কেউ অস্বীকার করে
সূর্যকে যদি কেউ অস্বীকার করে
তাদের আমরা কি জবাব দিব?
তাদের আমরা কি জবাব দিব?
আফতাব আব মদলিল আফতাব, আফতাব মদলিল আফতাব।
আফতাব মদলিল আফতাব, আফতাব মদলিল আফতাব, আফতাব সূর্য, সূর্য,
তো আফতাব সূর্য, সূর্য সূর্য সূর্যের দলিল।
সূর্য সূর্যের দলিল।
এর জন্য আবার নতুনভাবে আমাদের ভাবতে হবে না।
এর জন্য আবার নতুনভাবে আমাদের ভাবতে হবে না।
তবে আমরা এ বিষয়ের উপর আলোচনা কেন করি, তার একটা উদ্দেশ্য আছে,
তবে আমরা এ বিষয়ের উপর আলোচনা কেন করি, তার একটা উদ্দেশ্য আছে,
আমাদের ইমান আকীদাকে মজবুত করার জন্য, আমরা নিজেদেরকে বুঝবার জন্য।
আমাদের ইমান আকীদাকে মজবুত করার জন্য, আমরা নিজেদেরকে বুঝবার জন্য।
আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস জানতেন না,
আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস জানতেন না,
এসব কথা যারা বলে তাদের সম্পর্কে বলার আমার কাছে ভাষা নেই।
এসব কথা যারা বলে তাদের সম্পর্কে বলার আমার কাছে ভাষা নেই।
ইলমে হাদিস এবং হাদিস শরীফের উপর যাদের ন্যূনতম ধারণা আছে
ইলমে হাদিস এবং হাদিস শরীফের উপর যাদের ন্যূনতম ধারণা আছে
তারা এই ধরনের অশ্রাব্য শব্দ, শিষ্টাচার বহির্ভূত শব্দ উচ্চারণ করতে পারে না।
তারা এই ধরনের অশ্রাব্য শব্দ, শিষ্টাচার বহির্ভূত শব্দ উচ্চারণ করতে পারে না।
তো এরা বলবে কারণ তাদের অভ্যাস হয়ে গেছে।
তো এরা বলবে কারণ তাদের অভ্যাস হয়ে গেছে।
যারা যে অভ্যাসের উপর
যারা যে অভ্যাসের উপর
বড় হয়েছে তারা সব সময় এসব কথা বলতে থাকবে।
বড় হয়েছে তারা সব সময় এসব কথা বলতে থাকবে।
যাই হোক, আপনারা আলোচনা করতেছেন, এখানে যারা উপস্থিত আমি তো কারো নাম উল্লেখ করতেছি না,
যাই হোক, আপনারা আলোচনা করতেছেন, এখানে যারা উপস্থিত, আমি তো কারো নাম উল্লেখ করতেছি না,
কারণ অ্যাড্রেসিং করতে গেলে আমি তো এমনি সময় কম নিচ্ছি, আবার অ্যাড্রেসিং করতে করতে আমার আরও সময় নষ্ট হবে এটা বলতেছি না, সময় আমার হতে থাকছে না।
কারণ অ্যাড্রেসিং করতে গেলে আমি তো এমনি সময় কম নিচ্ছি, আবার অ্যাড্রেসিং করতে করতে আমার আরো সময় নষ্ট হবে এটা বলতেছি না, সময় আমার হতে থাকছে না।
আমাদের হয় কি,
আমাদের হয় কি,
আমরা মানুষ ক্ষুদ্র, খাস বেশি,
আমরা মানুষ ক্ষুদ্র, কাজ বেশি,
আমাদের অনেক বিভিন্ন পারিবারিক, সামাজিক, মজহাবি অনেক দায়িত্ব আছে।
আমাদের অনেক বিভিন্ন পারিবারিক, সামাজিক, মজহাবি অনেক দায়িত্ব আছে।
তো এর মাধ্যমে কাজ করি।
তো এর মাধ্যমে কাজ করি।
এরপরও আমরা আমাদের ওলামায়ে কেরাম যারা কাজ করেন তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আছি।
এরপরও আমরা আমাদের ওলামায়ে কেরাম যারা কাজ করেন তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আছি।
ওইখানে যারা, আমি একটা ক্ষুদ্র উদাহরণ দিই,
ওইখানে যারা, আমি একটা ক্ষুদ্র উদাহরণ দিই,
যারা গাছ কাটে
যারা গাছ কাটে
মেহনত করে, কষ্ট করে গাছটা কাটার পর রশি দিয়ে ফেলে দেয়, টানে না।
মেহনত করে, কষ্ট করে গাছটা কাটার পর রশি দিয়ে ফেলে দেয়, টানে না।
টানার সময়
টানার সময়
তারা কিছু ছন্দ গান ইত্যাদি গায়, আর কিছু লোক বলে এই আরে হিঙ্গা বলে না।
তারা কিছু ছন্দ গান ইত্যাদি গায়, আর কিছু লোক বলে এই আরে হিঙ্গা বলে না।
তো আমি তো গাছ কাটি না, গাছ যারা গাছ কাটছে তাদেরকে উৎসাহিত করি।
আমি তো গাছ কাটি না, যারা গাছ কাটছে তাদেরকে উৎসাহিত করি।
আপনারা করতেছেন অনুষ্ঠান, আমরা আসলাম আপনাদেরকে উৎসাহিত করার জন্য, এইয়া বলার জন্য।
আপনারা করতেছেন অনুষ্ঠান, আমরা আসলাম আপনাদেরকে উৎসাহিত করার জন্য, এই যা বলার জন্য।
তো ইয়া যদি না বলি এটা নিরুৎসাহিত হবে।
তো ইয়ে যদি না বলি এটা নিরুৎসাহিত হবে।
এই কথাটা প্রত্যেকের মনে রাখতে হবে।
এই কথাটা প্রত্যেকের মনে রাখতে হবে।
এবার আমি অল্প কথা বলে মোড়া থাকে, বড় বড় দলিলা দিলে এখানে দিব না।
এবার আমি অল্প কথা বলি, মোড়া থাকে বড় বড় দলিল দিলে এখানে দিব না।
সমস্ত ইমামগণ আইমাই ফেকা, সমস্ত মুহাদ্দিসিন কেরাম যারা দুনিয়াতে এসেছেন, বিদায় নিয়েছেন, আইমাই ফেকা, আইমাই হাদিস, তাদের মধ্যে একমাত্র তাবেঈ আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
সমস্ত ইমামগণ আইমাই ফেকা, সমস্ত মুহাদ্দিসিন কেরাম যারা দুনিয়াতে এসেছেন, বিদায় নিয়েছেন, আইমাই ফেকা, আইমাই হাদিস, তাদের মধ্যে একমাত্র তাবেঈ আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
এই কৃতিত্ব তিনি অর্জন করেছেন।
কৃতিত্ব তিনি অর্জন করেছেন।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে বয়ান করেছেন, রাইতু আনাস ইবনে মালিক কাইমান ইউসাল্লি।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে বয়ান করেছেন, রাইতু আনাস ইবনে মালিক কাইমান ইউসাল্লি।
অসংখ্য হাদিসের মধ্যে থেকে আমি একটি হাদিস পড়েছি।
অসংখ্য হাদিসের মধ্যে থেকে আমি একটি হাদিস পড়েছি।
ইমামে আবু নাইম ইসফাহানি মসনদে ইমামে আজমের মধ্যে হাদিস রওয়ায়েত করেছেন।
ইমাম আবু নাইম ইসফাহানি মুসনাদে ইমামে আজমের মধ্যে হাদিস riwayat করেছেন।
সুতরাং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাইশ জন সাহাবীকে দেখেছেন।
সুতরাং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাইশ জন সাহাবীকে দেখেছেন।
আমি তো সমালোচনা করতে চাই না।
আমি তো সমালোচনা করতে চাই না।
অনেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর কিতাব লিখেছেন, বড় বড় মানুষ।
অনেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর কিতাব লিখেছেন, বড় বড় মানুষ।
এখন যদি আমি শিবলি নোমানির সমালোচনা করি,
এখন যদি আমি শিবলি নোমানির সমালোচনা করি,
বিশ্ববরেণ্য মুহাদ্দিস আবু জোহরাত যদি সমালোচনা করি, তো ছোট মুখ বড় কথা হবে।
বিশ্ববরেণ্য মুহাদ্দিস আবু জোহরাত যদি সমালোচনা করি, ছোট মুখ বড় কথা হবে।
আবু জোহরও কবরস্থ, শিবলি নোমানিও কবরস্থ, সিরাতুন নোমান আবু হানিফা।
আবু জোহরও কবরস্থ, শিবলি নোমানিও কবরস্থ, সিরাতুল নোমান আবু হানিফা।
তো আবু হানিফার
তো আবু হানিফার
আবু জোহরার কিতাবের আমি শুধু ভূমিকাটা পড়েছি, আর মাঝে মাঝে কিছু পড়েছি।
আবু জোহরার কিতাবের আমি শুধু ভূমিকাটা পড়েছি, আর মাঝে মাঝে কিছু পড়েছি।
তিনি ভূমিকার মধ্যে লিখেছেন হযরত আবু হানিফার দৃষ্টান্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো।
তিনি ভূমিকার মধ্যে লিখেছেন আবু হানিফার দৃষ্টান্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো।
না, নাউজুবিল্লাহ এখন কেন বলবেন, সুবহানাল্লাহ বলবেন না, এখন শোনেন।
না, নাউজুবিল্লাহ এখন কেন বলবেন, সুবহানাল্লাহ বলবেন না, এখন শোনেন।
কিছু লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করতে করতে নবীর উপরে নিয়েছে কিছু লোক, আর কিছু লোক তার সম্মান ছোট্ট করতে করতে একেবারে সর্বনিম্ন।
কিছু লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা করতে করতে নবীর উপরে নিয়েছে কিছু লোক, আর কিছু লোক তার সম্মান ছোট্ট করতে করতে একেবারে সর্বনিম্ন।
তো আবু হানিফার মধ্যে কিছু লোক আছে প্রশংসা করতে করতে নবীদের উপরে নিয়ে গেছে, নবীদের মতো করেছে।
তো আবু হানিফার মধ্যে কিছু লোক আছে প্রশংসা করতে করতে নবীদের উপরে নিয়ে গেছে, নবীদের মতো করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন নাউজুবিল্লাহ আমরা আবু হানিফাকে নবী বলি নাই,
এখন নাউজুবিল্লাহ আমরা আবু হানিফাকে নবী বলি নাই,
যারা আবু হানিফার সম্মান খাটো করে বলেছে মাত্র সতেরোটি হাদিস জানতেন, এটাকে আমরা বলেছি।
যারা আবু হানিফার সম্মান খাটো করে বলেছে মাত্র সতেরোটি হাদিস জানতেন, এটাকে আমরা বলেছি।
যারা বলেছেন বড় বড় লোক, এদের বিরুদ্ধে কথা বলার শক্তি আমার নাই।
যারা বলেছেন বড় বড় লোক, এদের বিরুদ্ধে কথা বলার শক্তি আমার নাই।
খতিবে বাগদাদি, তারিখে বাগদাদের মধ্যে ইমাম আজম সম্পর্কে ওসব কথা লিখেছেন।
খতিবে বাগদাদি, তারিখে বাগদাদের মধ্যে ইমাম আজম সম্পর্কে ওসব কথা লিখেছেন।
পরবর্তী নবাব সিদ্দিক হাসান খাঁ ভূপালী, ওহিদুজ্জামান কেরওয়ানি, বদিউজ্জামান কিরওয়ানি, সানাউল্লাহ উমির কেশরী, একের পর এক ধারাবাহিকভাবে আস্তে আস্তে বর্তমান বাংলা সুন্দর শুদ্ধভাবে রিডিং করতে পারে না, তারাও বলে আবু হানিফা হাদিস জানতেন না।
পরবর্তী নবাব সিদ্দিক হাসান খাঁ ভূপালী, ওহিদুজ্জামান কিরওয়ানি, বদিউজ্জামান কিরওয়ানি, সানাউল্লাহ অমৃতশ্রী, একের পর এক ধারাবাহিকভাবে আস্তে আস্তে বর্তমান বাংলা সুন্দর শুদ্ধভাবে রিডিং করতে পারে না, তারাও বলে আবু হানিফা হাদিস জানতেন না।
এটা হলো দৃষ্টতা।
এটা হলো দৃষ্টতা।
তা আমিও তো সমালোচনা করতেছি, আমি কি আপনাদের সমালোচনা কোন ধরনের কোন শব্দ করতেছি?
আমি তো সমালোচনা করতেছি, আমি কি আপনাদের সমালোচনা কোন ধরনের কোন শব্দ করতেছি?
আপনারা যেটা বলেছেন সেটা আমি উল্লেখ করতেছি।
আপনারা যেটা বলেছেন সেটা আমি উল্লেখ করতেছি।
আমাদের ওলামায়ে কেরামের খেদমতে আমার গুজারিশ,
আমাদের ওলামায়ে কেরামের খেদমতে আমার গুজারিশ,
এ বিষয়ের উপর আপনারা গোলাম রসুল সাঈদী রহমতুল্লাহ যদিও সংক্ষেপ লিখেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবনী এটা পড়বেন সংক্ষেপে, সংক্ষেপে সুন্দর।
এ বিষয়ের উপর আপনারা গোলাম রসুল সাঈদী রহমতুল্লাহ যদিও সংক্ষেপ লিখেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবনী এটা পড়বেন সংক্ষেপে সংক্ষেপে সুন্দর।
তা আবু হানিফা রহমতুল্লাহ
তা আবু হানিফা রহমতুল্লাহ
তিনি যখন
তিনি যখন
দুনিয়াতে তশরিফ আনেন,
দুনিয়াতে তশরিফ আনেন,
আমি কিতাবে দেখেছি, তখন বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন।
আমি কিতাবে দেখেছি তখন বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন।
বাইশজন বাইশজন থেকে তিনি বাইশজনের সাক্ষাৎ করেছেন।
বাইশজন বাইশজন থেকে তিনি বাইশজনের সাক্ষাৎ করেছেন।
তখন গোটা বিশ্বের মধ্যে এলমে হাদিসের চারটে মরকজ ছিল, কেন্দ্র ছিল।
তখন গোটা বিশ্বের মধ্যে এলমে হাদিসের চারটি মরকজ ছিল, কেন্দ্র ছিল।
তার মধ্যে এক নম্বর কুফা।
তার মধ্যে এক নম্বর কুফা।
কুফার মধ্যে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন।
কুফার মধ্যে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন।
সবচেয়ে উল্লেখযোগ্য আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
সবচেয়ে উল্লেখযোগ্য আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
তো ইতিহাস পড়ে না, কিতাবের সাথে সম্পর্ক নেই, পক্ষে বিপক্ষে কিতাব পড়তে হবে।
ইতিহাস পড়ে না, কিতাবের সাথে সম্পর্ক নেই, পক্ষে বিপক্ষে কিতাব পড়তে হবে।
আমরা গায়ের জোরে কথা বলি না,
আমরা গায়ের জোরে কথা বলি না,
আর গায়ের জোরে কথা বলার দরকারও নেই।
আর গায়ের জোরে কথা বলার দরকারও নেই।
আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর
আবু হানিফা রহমতুল্লাহ জীবন কর্মের উপর
শাফি মুজাবের, মালিকি মুজাবের, হাম্বলি মুজাবের, আহলে হাদিসের ওলামায়ে কেরাম অনেক টিকা টিপ্পণী লিখেছেন।
শাফি মুজাবের, মালিকি মুজাবের, হাম্বলি মুজাবের, আহলে হাদিসের ওলামায়ে কেরাম অনেক টিকা টিপ্পণী লিখেছেন।
বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন।
বাইশজন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন।
তার মধ্যে কুফা ছিল এলমে হাদিসের মরকজ, মদিনা মুনাব্বরা এলমে হাদিসের মরকজ, মক্কা শরীফ এলমে হাদিসের মরকজ, বসরা এলমে হাদিসের মরকজ সেন্টার ছিল।
তন্মধ্যে কুফা ছিল এলমে হাদিসের মরকজ, মদিনা মুনাওয়ারা এলমে হাদিসের মরকজ, মক্কা শরীফ এলমে হাদিসের মরকজ, বসরা এলমে হাদিসের মরকজ সেন্টার ছিল।
সেখানে অনেক সাহাবায়ে কেরাম তাবিঈন এজাম উপস্থিত ছিলেন।
সেখানে অনেক সাহাবায়ে কেরাম তাবিঈন এজাম উপস্থিত ছিলেন।
তো আবু হানিফা রহমতুল্লাহ জীবদ্দশায় তিনি সাহাবায়ে কেরামের জিয়ারত বাদ দিয়েছেন।
আবু হানিফা রহমতুল্লাহ জীবদ্দশায় তিনি সাহাবায়ে কেরামের জিয়ারত বাদ দিয়েছেন।
হতে পারে একজন যদি বুজুর্গ থাকেন, ঔলাদ রসুল থাকেন, তিনি যদি
হতে পারে একজন যদি বুজুর্গ থাকেন, আওলাদ রসুল থাকেন, তিনি যদি
ওলি হন, গৌস হন, তাহলে একজন বিবেকবান সাধারণ মানুষ তো তার জিয়ারত থেকে বঞ্চিত হবেন না।
ওলি হন, গৌস হন, তাহলে একজন বিবেকবান সাধারণ মানুষ তো তার জিয়ারত থেকে বঞ্চিত হবেন না।
এবং সাহাবি সাহাবায়ে কেরামের কুফার মধ্যে যখন ছিল এক হাজার পাঁচশত সাহাবায়ে কেরাম, এক হাজার পাঁচশো সাহাবায়ে কেরাম কুফার মধ্যে ছিল, তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস গ্রহণ করেছেন।
এবং সাহাবি সাহাবায়ে কেরামের কুফার মধ্যে যখন ছিল এক হাজার পাঁচশত সাহাবায়ে কেরাম, এক হাজার পাঁচশো সাহাবায়ে কেরাম কুফার মধ্যে ছিল। তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিস গ্রহণ করেছেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ
সাহাবায়ে কেরাম থেকে হাদিস গ্রহণ করেছেন এবং নজন আহলে বাইতের সদস্য, আহলে বাইত রসুল, তাদের থেকে তিনি ইলমে হাদিস নিয়েছেন।
সাহাবায়ে কেরাম থেকে হাদিস গ্রহণ করেছেন এবং নজন আহলে বাইতের সদস্য, আহলে বাইত রাসূল, তাদের থেকে তিনি ইলমে হাদিস নিয়েছেন।
আমি শুধু ভূমিকাটা বলতেছি।
আমি শুধু ভূমিকাটা বলতেছি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র তারা, ইমাম আবু হানিফার ওস্তাদ, দাদা ওস্তাদ, সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র।
ইমাম বুখারী রহমতুল্লাহ ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, তাদের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্র তারা, ইমাম হানিফার ওস্তাদ, দাদা ওস্তাদ, সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র।
তো এইভাবে চার হাজার যোগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরাম তাবিঈন থেকে তিনি হাদিস নিয়েছেন।
তো এইভাবে চার হাজার যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরাম তাবিঈন থেকে তিনি হাদিস নিয়েছেন।
তার হাদিসের ছিল ওয়াসেতা একটা অথবা দুইটা।
তার হাদিসের ছিল ওয়াসিতা একটা অথবা দুইটা।
মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারী যেটাকে নিয়ে অহংকার করেন, গর্ব, সোলাশি রেওয়ায়ত আব্দুল আজিজের উপর আমি রেখে গেলাম সমকম দে বাইশ সুলাসিয়তের উপর হানিফি কজন আছেন?
মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারী যেটাকে নিয়ে অহংকার করেন, গর্ব, সোলাশি রেওয়ায়ত আব্দুল আজিজের উপর আমি রেখে গেলাম। সমকম দে বাইশ সুলাসিয়তের উপর হানিফি কজন আছেন?
তাহলে হানিফি যারা শেখ মুহাদ্দিস ইমাম আজমের ছাত্র ছাত্র, এরা যদি বাদ দেয় সে আতিথ্য তো শেষ।
তাহলে হানিফি যারা শেখ মুহাদ্দিস ইমাম আজমের ছাত্র ছাত্র, এরা যদি বাদ দেয় সে আতিথ্য তো শেষ।
সে আতিথ্যের শুধু বুখারী না, মুসলিম না, হাদিসের উনপঞ্চাশ বিষয়ের উপর কিতাব রচিত হয়েছে।
সে আতিথ্যের শুধু বুখারী না, মুসলিম না, হাদিসের উনপঞ্চাশ বিষয়ের উপর কিতাব রচিত হয়েছে।
ইমাম আজমকে যদি বাদ দিয়ে একটাও থাকবে না।
ইমাম আজম যদি বাদ দিয়ে একটাও থাকবে না।
তাছাড়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পনেরোটি হাদিসের কিতাব লিখেছেন।
তাছাড়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পনেরোটি হাদিসের কিতাব লিখেছেন।
কয়টি?
কয়টি?
কিন্তু দুঃখের বিষয়, তারা বলবে এটা একটু আবু হানিফার নয়,
কিন্তু দুঃখের বিষয়, তারা বলবে এটা একটু আবু হানিফার নয়,
ছাত্ররও নয়, তো হার বাতাসের উপর।
ছাত্র নয়, বাতাসের উপর।
একজনের যদি তিন চারটে হাদিস লেখে তিনি একজন মুহাদ্দিস হয়ে যায়।
একজন যদি তিন চারটে হাদিস লেখে তিনি একজন মুহাদ্দিস হয়ে যায়।
আর আবু হানিফা মুসনাদে ইমামে আজম, কিতাবুল আসার, এগুলো সদ্যসই কিতাব।
আর আবু হানিফা মুসনাদে ইমাম আজম, কিতাবুল আসার, এগুলো চোদ্দশোই কিতাব।
এই কারণে ব্যারিস্টার হানাফ, হানিফিদের ব্যারিস্টার ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব দিয়েছেন যে আবু হানিফার হাদিস।
এই কারণে ব্যারিস্টার হানাফ, হানিফিদের ব্যারিস্টার। ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব দিয়েছেন আবু হানিফার হাদিস।
আমি একটা কথা সংক্ষেপে বলি, মুহাদ্দিস আবু ইমাম এই
আমি একটা কথা সংক্ষেপে বলি, মুহাদ্দিস আবু ইমাম
একজন মুহাদ্দিস আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ঔজাই।
একজন মুহাদ্দিস আবু জুরআ রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন ঔজাই।
একবার ঔজাই
একবার ঔজাই
আব্দুল্লাহ বিন মুবারককে বলতেছেন, কুফার মধ্যে এই বেদাতি লোক কোথার থেকে আসলো?
আব্দুল্লাহ বিন মুবারককে বলতেছেন, কুফার মধ্যে এই বেদাতি লোক কোথা থেকে আসলো?
অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ।
অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ।
তো আব্দুল্লাহ বিন মুবারক তো মুবারক, আব্দুল্লাহ বিন মুবারকের জীবনী অনেক লম্বা, বড় সুন্দর, তিনি বড় মুহাদ্দিস জানা শুধু।
তো আব্দুল্লাহ বিন মুবারক তো মুবারক, আব্দুল্লাহ বিন মুবারকের জীবনী অনেক লম্বা, বড় সুন্দর, তিনি বড় মুহাদ্দিস জানা শুধু।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাপ, বাবের নাম ইসমাইল।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবের নাম ইসমাইল।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাপ প্রথমে যে হাদিসের কিতাব পড়েছেন এটা হলো আব্দুল্লাহ বিন মুবারকের কিতাব।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাপ প্রথমে যে হাদিসের কিতাব পড়েছেন এটা হলো আব্দুল্লাহ বিন মুবারকের কিতাব।
উনি হাদিসের অনেক কিতাব লিখেছেন।
উনি হাদিসের অনেক কিতাব লিখেছেন।
তো ইমাম ওজাই বললেন, কুফার মধ্যে এই বেদাতি কোথার থেকে আসলো?
তো ইমাম ওজাই বললেন, কুফার মধ্যে এই বেদাতি কোথা থেকে আসলো?
বেদাতি মানে অর্থাৎ হাদিস থেকে ফেঁকা বাইর করা,
বেদাতি মানে অর্থাৎ হাদিস থেকে ফেঁকা বাইর করা,
এটা হলো বেদাতি।
এটা হলো বেদাতি।
তখন তিনি কিছু বললেন না, বড় চুপ ছিলেন।
তখন তিনি কিছু বললেন না, বড় চুপ ছিলেন।
কিছুক্ষণ পর তিনি এলমি কথা বলতেছেন।
কিছুক্ষণ পর তিনি এলমি কথা বলতেছেন।
ঔজাই বলতে লাগলেন, হজরত এটা কি বলতেছেন আপনি?
ঔজাই বলতে লাগলেন, হযরত এটা কি বলতেছেন আপনি?
এটা কার কথা?
এটা কার কথা?
হজরত যাকে বেদাতি বলছেন এটা তার কথা।
হযরত যাকে বেদাতি বলছেন এটা তার কথা।
হয় তার কথা যদি এই ধরনের হয়, আমার ভুল আমি স্বীকার করতেছি, এতদিন পর্যন্ত আমি ভুলের মধ্যে ছিলাম, এখন আমার ভুল আমি স্বীকার করে নিলাম।
আর তার কথা যদি এই ধরনের হয়, আমার ভুল আমি স্বীকার করতেছি, এতদিন পর্যন্ত আমি ভুলের মধ্যে ছিলাম, এখন আমার ভুল আমি স্বীকার করে নিলাম।
তাহলে আবু হানিফাকে যারা জানে না,
তাহলে আবু হানিফাকে যারা জানে না
তারা আবু হানিফার বিরুদ্ধে অকথ্য ভাষা, অশালীন ভাষা ব্যবহার করে।
তারা আবু হানিফার বিরুদ্ধে অকথ্য ভাষা, অশালীন ভাষা ব্যবহার করে।
অনুরূপভাবে ইমাম আলা হজরতকে যারা চিনে না, তারা বলে আলা হজরত হাদিস জানে না।
অনুরূপভাবে ইমাম আলা হযরতকে যারা চিনে না তারা বলে আলা হযরত হাদিস জানে না।
আমি আলা হজরতের হাদিস ফতোয়ায়ে রেজবি একটা একটা করে আমি গুনেছি,
আমি আলা হযরতের হাদিস ফতোয়ায়ে রেজবি একটা একটা করে আমি গুনেছি,
ওইখান থেকে হাদিস বাইর করি আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, কোথায় লিখছি জানি না, ছাপানো হয়েছে।
ওখান থেকে হাদিস বাইর করি আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, কোথায় লিখছি জানি না, ছাপানো হয়েছে।
এটার নাম আলা হজরত এবং এলমে হাদিস।
এটার নাম আলা হযরত এবং এলমে হাদিস।
আলা হজরতের দশ হাজারের উপর আমি হাদিস জমা করেছি, দশ হাজারের উপর।
আলা হযরতের দশ হাজারের উপর আমি হাদিস জমা করেছি, দশ হাজারের উপর।
কিন্তু বলতেছেন আলা হজরত হাদিস জানি না।
কিন্তু বলতেছেন আলা হযরত হাদিস জানি না।
তো এইগুলো হলো যারা যাদের অন্তরে শত্রু জমি আছে ওরা এ ধরনের কথা বলে।
এইগুলো হলো যারা যাদের অন্তরে শত্রু জমি আছে ওরা এই ধরনের কথা বলে।
উদাহরণ দিতে গেলে অনেক অনেক উদাহরণ।
উদাহরণ দিতে গেলে অনেক অনেক উদাহরণ।
আবু হানিফা যখন মক্কা শরীফ আসতেন, তার সাথে তর্ক বিতর্ক করতেন, তর্ক বিতর্কের পরে সবাই স্বীকার করতেন না এটা ঠিক আছে দেশ।
আবু হানিফা যখন মক্কা শরীফ আসতেন তার সাথে তর্ক বিতর্ক করতেন, তর্ক বিতর্কের পরে সবাই স্বীকার করতেন না এটা ঠিক আছে।
তো যাই হোক, আমি কথা বাড়াতেছি না।
তো যাই হোক, আমি কথা বাড়াতেছি না।
আবু হানিফার যে মুনাজারা মবসুত সরখসি রহমতুল্লাহ আলাইহি মবসুদের মধ্যে অনেক মুনাজারা নকল করেছেন।
আবু হানিফার যে মুনাজারা মবসুত সরখসি রহমতুল্লাহ আলাইহি মবসুতের মধ্যে অনেক মুনাজারা নকল করেছেন।
আজ আমরা অত্যন্ত আনন্দিত।
আজ আমরা অত্যন্ত আনন্দিত।
এবছর আমি প্রস্তাব রাখতেছি,
এবছর আমি প্রস্তাব রাখতেছি,
এখানে আপনারা আগামী বছর কর্মসূচি গ্রহণ করবেন আরও বিশাল আকারে,
এখানে আপনারা আগামী বছর কর্মসূচি গ্রহণ করবেন আরো বিশাল আকারে,
প্রবন্ধ বাইর করবেন, টাকা সংগ্রহ করবেন।
প্রবন্ধ বাইর করবেন, টাকা সংগ্রহ করবেন।
ইমামে আজমের তরিকায় নামাজ পড়ি, হানিফি মুজাব, হানিফি মুজাবের ইমামতি করি।
ইমামে আজমের তরিকায় নামাজ পড়ি, হানিফি মুজাব, হানিফি মুজাবের ইমামতি করি।
তো আমরা যারা রাবেতা না, শুধু যারা যারা হানিফি সুন্নি, প্রত্যেকের অংশগ্রহণ করা উচিত টাকা দিয়ে।
তো আমরা যারা রাবেতা না, শুধু যারা যারা হানিফি সুন্নি, প্রত্যেকের অংশগ্রহণ করা উচিত টাকা দিয়ে।
অর্থ হইল মেন, অর্থ দিবেন না, এমনি হাত পা বাঁধিয়ে বললেন যুদ্ধ করো, কেমনে করবেন?
অর্থ হলো মেন, অর্থ দিবেন না, এমনি হাত পা বাঁধিয়ে বললেন যুদ্ধ করো, কেমনে করবেন?
সুতরাং টাকাও দিবেন, যুদ্ধ করতে হবে।
সুতরাং টাকাও দিবেন, যুদ্ধ করতে হবে।
আবু হানিফা রহমতুল্লাহের কর্মসূচি রাবেতার মাধ্যমে শুরু হয়েছে বাংলাদেশ ব্যাপী, যাতে আগামী তারও ব্যাপক আকারে এর উন্নতি উত্তরোত্তর অর্জন করতে পারে, সেই তৌফিক কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি একটা ভূমিকার মতো দু একটা কথা বললাম।
আবু হানিফা রহমতুল্লাহের কর্মসূচি রাবেতার মাধ্যমে শুরু হয়েছে বাংলাদেশ ব্যাপী, যাতে আগামী তারও ব্যাপক আকারে এর উন্নতি উত্তরোত্তর অর্জন করতে পারে, সেই তৌফিক কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি একটা ভূমিকার মতো দু একটা কথা বললাম।
আল্লাহ পাক কবুল করার তৌফিক নসিব করুন।
আল্লাহ পাক কবুল করার তৌফিক নসিব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।